আমি আশা করি যে যে ভাই এই এগারো পিস গরু নেবে, এগারো পিস গরু নিলে সর্বনিম্ন দেড় থেকে দুই লাখ টাকা লাভ হবে ভাই।
আচ্ছা, তো দামটাও রিজনেবল রাখতে হবে তার জন্য।
অবশ্যই দামটা আমি যে আমার যে মাংসের আইডিয়া আমি দিছি ভিডিওতে, এই মাংসের আইডিয়া অনুযায়ী যদি কোনো কসাই ভাইও গরু নিয়ে যায় তারপরে সেও ঠকবে না।
হ্যাঁ হ্যাঁ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বেশ কিছু গরু নিয়ে আসছেন দেখলাম।
জি ভাই, এগারো এগারো পিস গরু নিয়ে আসছি ভাই।
কতগুলো গরু নিয়ে আসছেন? এগারো পিস।
হ্যাঁ,
তো আপনাদের ফার্মের ঠিকানা একটু বলেন।
আমার ফার্মের ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, ভাঙ্গুড়া মডেল মসজিদের পাশে।
আচ্ছা, মডেল মসজিদের পাশে মিল্কভিটার সংলগ্ন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো আজকে টোটাল গরু দেখাবেন এগারো পিস, পাইকারিতে বিক্রি।
এগারো পিস, হ্যাঁ এগারো, পাইকারিতে বিক্রি।
আচ্ছা, দূর দূরান্ত থেকে যারা আছে মৌসুমী ব্যবসায়ী, যে ঈদের সামনে আট দশ দিনের একটা ব্যবসা করবে, তার এলাকায় নিয়ে গিয়ে গরু বিক্রি করবে, তাদের জন্য মূলত এই গরু।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, তারা যেহেতু নিয়ে যা বিক্রি করবে, তাদের ব্যবসার জায়গা আছে তো?
ভাই অবশ্যই। আমার এই যে এগারো পিস গরু আছে, আমি আশা করি যে এগারো পিস গরু বেচে সর্বনিম্ন দেড় থেকে দুই লাখ টাকা ইনকাম করতে পারবে সে।
আচ্ছা, মানে আপনার থেকে পাইকারি নিয়ে গিয়ে সে যদি খুচরা বিক্রি করে তার এলাকার বাজার ধরে, তাহলে এখানে ভালো পরিমাণে একটা টাকা লভ্যাংশ বের করতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই, লাভ হবে ভাই, লাভ রাখার জায়গা আমি রেখে দিছি ভাই।
আচ্ছা,
প্রত্যেকটা গরুর যে পরিমাণে মাংস লাগছে আর যে পরিমাণে রেডি হয়ে আছে আর যে সৌন্দর্য আছে মাশাআল্লাহ, আমি আশা করি যে যে ভাই এই এগারো পিস গরু নেবে, এগারো পিস গরু নিলে সর্বনিম্ন দেড় থেকে দুই লাখ টাকা লাভ হবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, তো দামটাও রিজনেবল রাখতে হবে তার জন্য।
অবশ্যই দামটা আমি যে আমার যে মাংসের আইডিয়া আমি দিছি ভিডিওতে, এই মাংসের আইডিয়া অনুযায়ী যদি কোনো কসাই ভাইও গরু নিয়ে যায় তারপরে সেও ঠকবে না, টাকা অবশ্যই বুঝ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, টাকা বুঝ করতে পারবে। আচ্ছা
আমার যে মাংসের আইডিয়া তা মানে যে গরুর দাম হবে তার থেকে কমে দেওয়া আছে ভাই।
আচ্ছা, চলেন কথা না বাড়াই গরু দেখি কেমন দাম, আর আপনি এগুলো সম্পর্কে আমাদের একটু বলেন।
অবশ্যই ভাই।
আলিম ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই দেখতে শুনতে বেশ গোলগাল একটা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। কি জাত মানের গরু এটা?
ভাই এটা অরিজিনাল শাহিওয়াল বিটির একটা গরু, আর গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, শিং শিং আছে, চোট আছে, কালারও কিন্তু পারফেক্ট, সবকিছু মিলে গরুটা কিন্তু কোরবানির জন্য একদম পারফেক্ট একটা গরু।
পারফেক্ট সাইজের একটা গরু।
হ্যাঁ
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গরু। লট আকারে কয়টা গরু আছে?
ভাই, লট আকারে গরু রাখা হয়েছে এখানে এগারো পিস।
এগারো পিস।
হ্যাঁ, দামের দিক দিয়ে এক লক্ষ আঠারো হাজার টাকা ভাই।
আর দামের দিক দিয়ে এক লক্ষ আঠারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, হালকা কিছু দাম দর হবে, সেরকম দাম দরের সুযোগ নাই।
দরদাম করে বিক্রি করবেন, হালকা একটু দরদাম করে বিক্রি করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
গরুগুলোও দেখতে শুনতে বেশ ভালো আছে। এভারেজ মাংস কেমন আছে?
এভারেজ মাংস চার মণ ষোলো থেকে সতেরো কেজি মাংস হবে।
আচ্ছা, মানে সাড়ে চার মনের কাছাকাছি।
হ্যাঁ, সাড়ে চার মণের কাছাকাছি থাকবে
আচ্ছা, এই পাশে দুই নম্বরে আরো একটা লাল টকটকে বেশ ভরাট বডির একটা গরু নিয়ে আসছেন, এটা।
বা এটাও অরিজিনাল শাহিওয়াল একটা গরু। গরুটা কিন্তু লাল টকটকে, একদম এত সুন্দর লাল টকটকা কালার, আসলে এর দিকে তাকালে চোখ ফিরানো দেয়।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের দুই নাম্বার গরু।
হুম,
তো টোটাল গরু আছে এগারো পিস। লট আকারে দাম রাখছেন
এক লক্ষ আঠারো হাজার টাকা
এক লক্ষ আঠারো হাজার টাকা পার পিস।
Per piece.
এই পাশে তিন নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন, এটা তো আরো ডিপ কালার।
আরো ডিপ মানে কি, এটা এত টকটকে লাল কালার ভাই, আসলে গরুটার মধ্যে রূপ যৌবন এতটা পরিমাণে দেওয়া, আসলে গরুটা এত সুন্দর দেখতে, আসলে বাস্তবে ভিডিওর থেকে বাস্তবে আরো বেশি সুন্দর দেখা যায়।
কোরবানির গরু যেহেতু সুন্দর হতে হয়, তো এগুলো সৌন্দর্যের দিক থেকে একদম পারফেক্ট,
হ্যাঁ, সুন্দর তো জোর দিক থেকে একদম পারফেক্ট। আর হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল বিটের একটা গরু। গরুটার কিন্তু যেমন চোট সেরকম কালার, সেরকম মাথার গেট আপটা।
আর দামটাও একেবারে সাশ্রয়ী দামে, মাংসের দামে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, দামটাই দামটা একদম সীমিত আকারে রাখছি ভাই, যাতে আমার থেকে যে ক্রেতা ভাই কিনে নিয়ে যাবে সে যাতে গিয়ে একটু ব্যবসা করতে পারে।
এটা ভাল লাগছে। সেটাই ব্যবসা করার জায়গা আপনাদেরই তৈরি করে দিতে হবে, কিন্তু
অবশ্যই অবশ্যই আমরা যদি তৈরি করে না দেই তাহলে কিন্তু তারা ব্যবসা করতে পারবে না, গরু নিয়ে গিয়ে ধরা খাবে, পরবর্তীতে তার ব্যবসার আর মনোযোগী হবেন না।
অনীহা তৈরি হবে। এই পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটা,
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাও লাল গরু। আর আমার কাছে যে আজকে এগারো পিস গরু আছে, এগারো পিস গরুই কিন্তু লাল টকটকে কালার।
আচ্ছা, দেখতে শুনতেও বেশ সুন্দর, মাংসে ভরাট গরু সবে।
মাং প্রত্যেকটা গরু হান্ড্রেড পার্সেন্ট হলো মাংস ভরাট। কোনো গরু আসলে খালি বডির কোনো গরু নেই, সবগুলো গরু হান্ড্রেড পার্সেন্ট রেডি হয়ে গেছে, সবগুলো গরু একদম কুরবানি উপযুক্ত।
আচ্ছা, এটা ছিল চার নাম্বার। পাশে পাঁচ নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন, পাঁচ নাম্বার গরুটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
ভাই পাঁচ নম্বর গরুটাও কিন্তু অনেক সুন্দর একটা গরু। এ গরুটা একটু হালকা লাল কালারটা একটু কম আছে, তবে লালের মধ্যেই আছে। আর মাথার কাছ দিয়ে একটু কালো আছে, আর ওর সামনের যে ঝুল কম্বল এটা কিন্তু একটু পাকড়া প্রিন্টের আছে, পাকড়া ছাপের আছে।
পাকড়া প্রিন্টের আছে।
এটা একটা আলাদা সৌন্দর্য এই গরুর মাঝে।
আচ্ছা, আলাদা একটা বাড়তি সৌন্দর্য আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে আপনার এগারোটা লটের পাঁচ নাম্বার গরু, এভারেজ মাংস আছে।
অ্যাভারেজ মাংস আছে চার মণ ষোলো থেকে আঠারো কেজির মধ্যেই।
আচ্ছা, এই পাশে যে গরুটা আপনি নিয়ে আসছেন সিরিয়ালের পাঁচ সরি ছয়, এটা সম্পর্কে একটু বলবেন।
বা এটাও শাহিওয়াল বিটের একটা গরু। আর গরুটা কিন্তু অনেক সুন্দর একটা গরু মাশাল্লাহ।
মাংসে গোলগাল,
মাংস একদম গোলগাল হয়ে গেছে, গরুটা কিন্তু ফুল রেডি হয়ে গেছে ভাই।
হ্যাঁ,
এখন মনে করেন যে ব্যবসা করার মতনই একটা,
ব্যবসার উপযুক্ত, যে কোনো জায়গায় দাঁড় করালে গরুগুলো ধ্যানাধ্যান বিক্রি হয়ে যাবে,
হ্যাঁ অবশ্যই বিক্রি হয়ে যাবে, যেহেতু গরুগুলো সৌন্দর্যর দিক থেকে, আবার হলো বডির দিক থেকে, সব দিক থেকেই একদম ভরাট, কোনো দিকেই কমতি নেই।
কমতে নাই। আচ্ছা, এটা ছিল ছয় নাম্বার। পাশে সাত নাম্বার, সামনে কালো পিছনে কালো মাঝখানে লাল, এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও শাহিওয়াল বিটের একটা গরু, এটা কিন্তু আলাদা একটা সৌন্দর্য।
আলাদা একটা সৌন্দর্য আছে।
দুই দুই পাশে হলো কালো কালার, মাঝখানে একটু লাল কালার।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সাত নাম্বার গরু ছিল। তো টোটাল গরু আছে আপনার হচ্ছে এগারো পিস, লট আকারে দাম রাখছেন
এগারো পিস, এক লক্ষ আঠারো হাজার টাকা পার পিস,
এক লক্ষ আঠারো হাজার টাকা পার পিস।
Per piece.
এই পাশে আট নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল, এটা সম্পর্কে বলবেন।
এটাও লাল গরু, এটাও এটাও হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল বিটের একটা গরু। আর এই গরুটার কিন্তু মাথাটাও সুন্দর, আবার হলো এর শিংও আছে, আবার গরুটার কিন্তু কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ, দেখতে শুনতে সুন্দর
এবং গরুটা যদি আপনি ফাঁকে থেকে দাঁড় করিয়ে দিয়ে দেখেন, আসলে গরুটা এত পরিমাণে সুন্দর, আসলে আপনি নিজ চোখে দেখলেই বুঝতে পারবেন, আসলে ক্যামেরার থেকে বাস্তবের এর সৌন্দর্য আরো বেশি আছে।
বেশি। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের আট নাম্বার গরু। সবচেয়ে বড় কথা যেটা, দাম যেটা রাখছেন দামটা বেশ পছন্দ হচ্ছে।
ভাই চার মণ প্লাস বলতে চার মণ ষোলো থেকে আঠারো কেজির মধ্যেই মাংস হবে ভাই, আশা আশা করি এর কমে হবে না ভাই।
আচ্ছা, এই পাশে এই পাশে নয় নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন এটা
ভাই এটাও কিন্তু দুই পাশে হলো কালো কালার আর মাঝখানে একদম লাল কালার।
লাল, বেশ সুন্দর একটা সমন্বয়।
এটা হ্যাঁ, যে একটা সমন্বয় করে এটা কিন্তু সুন্দর একটা কালার।
আচ্ছা,
আর এই গরুটা কিন্তু অনেক সুন্দর একটা গরু, গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক রেডি হয়ে গেছে, মানে রেডি, আর এর চেয়ে বেশি রেডি হবে না।
হবে না। তো এটা হচ্ছে একদম মাংসে ভরাট গরু আজকের প্রোগ্রামের নয় নাম্বার।
না, নয় নাম্বার গরু
এই পাশে দশ নাম্বার আরো একটা লাল টকটকে গরু নিয়ে আসছেন, এটা
ভাই, এটাও একটা শাহিওয়াল বিটের গরু। আর এর ঝোল কম্বল এবং এর বডি সবকিছু মিলে এ কিন্তু একদম পারফেক্ট একটা গরু।
হ্যাঁ, আর প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল।
প্রত্যেকটা গরু একদম সম্পূর্ণ সুস্থ সবল, কোনো গরুতে মাশাআল্লাহ আল্লাহ দিলে কোনো খুঁত নেই। আর সবগুলো গরুতেই মনে করেন যে বাড়তি একটা সৌন্দর্য আছে ভাই।
আচ্ছা, তো এটা ছিল দশ। এই পাশে সবশেষ এগারো নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
ভাই ভাই এটাও লাল গরু, আর এই গরুটাও কিন্তু আল্লাহ আল্লাহ ভরসায় গরুটাও কিন্তু অনেক সুন্দর ভাবে রেডি হয়ে গেছে। আর গরুটা কিন্তু লাল টকটকে কালার, আর হলো গরুটা কিন্তু মাশাআল্লাহ মাংসের দিক দিয়েও কিন্তু অনেক বেশি, একদম চারপাশে ফুলে ফেপে একদম রেডি হয়ে গেছে।
বেশ ভরাট। আচ্ছা, তো এটা ছিল এগারো নাম্বার গরু। এই এগারোটা গরু দিয়ে একটা লট করছেন, দাম রাখছেন অ্যাভারেজ এক লক্ষ আঠারো পার পিস।
এক লক্ষ আঠারো হাজার টাকা। হ্যাঁ, এক লক্ষ আঠারো হাজার টাকা পার পিস।
আচ্ছা, তো মাংস হবে কতটুকু?
মাংস হবে চার মণ ষোলো থেকে আঠারো কেজি।
আপনার ঠিকানা এবং নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। আমার mobile number zero one three one three একষট্টি বত্রিশ বিরাশি।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।